নমস্কার, আমি মালবিকা নন্দী। আমি সল্টলেকে থাকি। আমি রান্না করতে ভালোবাসি। আমার এই ভালো রান্না করতে ভালোবাসা থেকে আমার এই কম্পিটিশানে আসা আর শ্রীমতির দরবারে আয়োজিত হোম শেফ সিজন থ্রি online কম্পিটি কুকিং কম্পিটিশানে আয়োজিত আমি মিষ্টি সেগমেন্ট নিয়ে আসছি। আর আমি আপনাদের তৈরি করে দেখাবো চকলেট মনোহারা। আপনাদের এটা দেখে আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ। চকলেট মনোহারা বানাতে লাগছে পনির, চকলেটের কিউব, গুঁড়ো চিনি আর তার সঙ্গে একটু ময়দা, লিকুইড মিল্ক আর চকো চিপস আর ডেকোরেশনের জন্য টুটি ফুটি। প্রথম আমি পনিরটা ব্লেন্ডারের মধ্যে দেবো। পনিরটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এতে আমি এই চিনির গুঁড়োটা মেশাবো। আপনাদের মনের পছন্দ মতো চিনি দিতে পারেন, তবে আমি একটু কম সুইটস পছন্দ করি, আমি একটু কম চিনি ইউজ করি। আর হালকা একটু সামান্য ময়দা দিচ্ছি, না দিলেও চলে, এটা পনিরের ওপর ডিপার করে। যদি খুব ড্রাই পনির হয় তাহলে ময়দা দিতে লাগে না, অনেক সময় পনিরটা ভিজে ভিজে হয় তখন একটু সামান্য ময়দা দেবেন। আর তারপর দেবো চকো চিপস, যেটা আমার কয়ের ভেতর থাকবে ছানার সঙ্গে। এবার এটাকে একটু ঘুরিয়ে নেবো যাতে এগুলো সব মিশে যায়। যতটা হাত কম ইউজ করা যায় আমি চেষ্টা করব।
ছানার মণ্ডটা তৈরি হয়ে গেছে। ছানার মধ্যে দিয়েছি গুঁড়ো চিনি আর চকো চিপস, সামান্য একটু ময়দা, রেডি হয়ে গেছে। এবার আমরা চকলেটটা গলাবো আর সন্দেশে গোল শেপ দিয়ে তারপর চকলেটটা দিয়ে তৈরি করব মনোহরাটা। আমার চকলেটটা গলানো হয়ে গেছে, একটু আপনারা দেখে নিন থিকনেসটা কেমন হবে। এরকম মোটামুটি চকলেটটা করবেন। আর কুকিং চকলেটকে মাইক্রোওভেনে দিয়ে গলিয়ে একটু সামান্য দরকার হলে দুধ দিয়ে পাতলা এর এই এই থিকনেসটা আপনারা নিজেদের মতো করে করে নেবেন। এবার আমি যে ছানার মণ্ডটা তৈরি করেছিলাম তা থেকে আমি এবার সন্দেশ গড়ব। এবার মনোহারার ভেতরে এটা থাকবে। সুন্দর করে আপনারা হাতে ঘি মাখিয়ে সুন্দর করে বলগুলো তৈরি করে নেবেন, নিয়ে তারপর আমি বলছি। এরকমভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। মণ্ড সব তৈরি হয়ে গেছে। এর ওপর দিয়ে আমরা এবার চকলেটটা দেবো। এখন আমরা চকলেটটা দিচ্ছি। এই চকলেটটা দেয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এটাকে আধ ঘন্টা বা এক ঘন্টার জন্যে ফ্রিজে রাখবো। তারপর ফ্রিজ থেকে বার করে পরিবেশন করা যাবে। আধ ঘন্টা বাদে ফ্রিজ থেকে মা মিষ্টিটা বার করলাম। এটাই চকলেট মনোহারা। আর আপনাদের এই ভালো রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর শ্রীমতির দরবারে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।